আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া RasulAllah ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, পবিত্র রবিউল নূর শরীফ, পবিত্র রবিউল আউয়াল শরীফের নূর ভরা আলোকিত দিনগুলো জারি রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে, বিশেষত পনেরোশোতম ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সমগ্র পৃথিবীর আশিক রসুলদের মধ্যে এক নতুন জজবা, নতুন প্রেরণা। মাদানী চ্যানেলও এই ইশক, এই প্রেরণাকে বৃদ্ধি করার জন্য বিভিন্ন অনুষ্ঠান মাদানী চ্যানেলের মধ্যে ধারাবাহিক অনুষ্ঠান জারি রয়েছে। এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে একটি অনুষ্ঠান হচ্ছে Sahabiyat, অর্থাৎ মহিলা সাহাবিগণ এবং তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা। আমাদের এই অনুষ্ঠানে প্রত্যেকটা অনুষ্ঠানে কোনো না কোনো একজন মহিষী মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আলোচনা হয়। আজকেও এ পর্বের মধ্যে একজন আশিকায়ে রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিজের জান মাল উৎসর্গ করে এমন একজন মহিষী রমণী মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা হবে। নিয়ম অনুযায়ী আমরা দরুদ শরীফের ফজিলত শুনবো, এরপর ইনশাআল্লাহ আলোচনা শুনব। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন মিয়াতা মাররা কাদাল্লাহু লাহু মিয়াতা হাজাতিন সাবঈনা মিনহা লিআখিরাতিহি ওয়া সালাসিনা মিনহা লিদুনিয়াহু। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক আমার উপর একশো বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার একশোটি হাজতকে পূরণ করবেন, তার মধ্যে সত্তরটি আখিরাতের এবং তিরিশটি পার্থিব হাজত প্রয়োজনীয়তা আল্লাহ তাআলা পূরণ করে দেন। সুবহানাল্লাহ। আমরা এই দরুদ শরীফের ফজিলত দ্বারা জানতে পারলাম, আমাদের কোনো প্রয়োজন, কোনো হাজত, পৃথিবীতে যতদিন আছি আমরা আমাদের হাজত, আমাদের প্রয়োজনীয়তা, আমাদের অভাব অনটন, অনেক বিপদ আপদ মুসিবত অনেক কিছু আমাদের আসবে। এর উত্তম ওজিফা, উত্তম তাবিজ, উত্তম সমাধান এটা যদি আমরা খুঁজি, তাহলে আল্লাহর প্যারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফের চাইতে আর কোনো আমল আর পৃথিবীতে নেই। আমরা যখনই কোনো বিপদে পড়ি, কোনো আমাদের প্রয়োজনীয়তা দেখা দেয়, মানুষকে না বুঝিয়ে এদিক সেদিক অস্থির না হয়ে আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা শুরু করে দিই এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, ইনশাআল্লাহুল করিম অবশ্যই অবশ্যই আপনার সমস্যার সমাধান হবে এবং আপনার প্রয়োজনীয়তা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া RasulAllah। প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রসুল প্রেম ইমানের মূল, আর সেটাকেই সাহাবী এবং Sahabiyat এরা নিজের জীবনের সব কিছু দিয়ে প্রমাণ করে দেখিয়েছেন। আজকে যার আলোচনা আমরা শুনতে যাব, ইনি একজন এমন একজন আশেখায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অনেক সঙ্গ দিয়েছেন। উনি একজন নারী হয়েও যুদ্ধের ময়দানে বীরত্বের সাথে যুদ্ধের ময়দানে অনন্য ভূমিকা পালন করেছেন। উনি নিজে নয়, ওনার পুরো পরিবারই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন, যেটা ইতিহাসের পাতায় এবং মুসলমানদের অন্তরে জীবিত থাকবে, যেগুলো আমাদের অবশ্যই জানা দরকার। আমরা দুনিয়াবি অনেক কিছুই জানি, কিন্তু যারা এই দিনকে জীবিত করেছেন, যারা নিজের জান মান ধন দৌলত সব কিছু দিয়ে ইশকে রসুলের বাস্তব নমুনা দেখিয়েছেন, তাদের জীবনী সম্পর্কে আমি একজন মুসলমান হিসেবে আমরা জানি না। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সৌভাগ্যের বিষয় মাদানী চ্যানেল এ জানার জন্য আমাদের একটা সুযোগ করে দিয়েছেন। সবার কাছে অনুরোধ থাকবে মাদানী চ্যানেল যেন নিজে দেখি অপরকে দেখানোর ব্যবস্থা করি। আজকে যার আলোচনা হবে, ইনি একজন নির্ভীক ছিলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইশক প্রেমের মধ্যে বিভোর ছিলেন, যিনি ওহুদের ময়দানের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যখন তলোয়ার দ্বারা হামলা করছিল, এই হামলার প্রতিহত করতে গিয়ে নিজের অনেক বড় আঘাতপ্রাপ্ত হয়ে গিয়েছিল। উনি হচ্ছেন আর কেউ নন, উনি হচ্ছেন হযরত উম্মে আম্মারা নসিবা বিনতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, ওনার জীবনে যদি আমরা শুনি, অনেক পুরুষ, অনেক মর্দে মৌমিন ওনার একজন নারী হিসেবে উনি যে বীরত্ব দেখিয়েছেন, ইশকে রসুলের জ্বলন্ত দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, সেটা আমাদের জন্য বড় শিক্ষণীয় এবং আমাদের জন্য প্রেরণা সৃষ্টিকারী বটে। সর্বপ্রথম ওনার পরিচিতিটা আমরা জেনে নিই। ওনার নাম হচ্ছে নসিবা বিনতে কাব বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। কুনিয়াত হচ্ছে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি মদিনা শরীফের প্রসিদ্ধ গোত্র খাজরাজ গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন। তো হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বায়েত ওকবা, অর্থাৎ মদিনা শরীফ থেকে হিজরতের পূর্বে যখন হজ্জে যেতেন, ওখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে বায়াত গ্রহণ করেছেন। এরকম কয়েকবার হয়েছিল। এই বায়াত ওকবা যেটা বড় বায়াত ছিল, ওইটার মধ্যে হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা শামিল ছিলেন এবং অর্থাৎ ইসলামের শুরু থেকে ওনার অবদান এবং বিভিন্ন যুদ্ধের প্রত্যেকটা বিষয়ের মধ্যে উনি সবসময় সাথে ছিলেন। হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি এমন একজন সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি যখন বাল্যকাল ছিল, বাল্যকাল অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি ভালোবাসতেন। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে নাত পড়তেন। উম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন, এজন্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মোহাব্বত এবং দ্বীনের জন্য কোরবানি ওনার অনেক বেশি ছিল। বিশেষ করে জঙ্গে উহুদের মধ্যে যখন আপন স্বামী হযরত যায়েদ বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার দুজন শাহজাদা, দুজন সন্তান হযরত আম্মারা এবং হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এদেরকে সাথে নিয়ে যখন যুদ্ধের ময়দানে অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করছিলেন, ওই সময় বিধর্মীদের ও মুসলিমদের একজন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হামলা করে দিলেন। যখন তলোয়ার দিয়ে হামলা করছেন, ওই তলোয়ারকে মোকাবেলা করার জন্য উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ঢাল হিসেবে পিঠ দিয়ে দিলেন এবং ওনার কাঁধের মধ্যে এত জোরে আঘাত লাগলো, অত্যন্ত গর্ত হয়ে গেল এবং এই গর্তগুলো, এই গর্তটা শুকাতে অনেক দিন সময় লেগেছিল। এবং ইবনে কাইমিয়া যিনি যার কাঁধের উপর যিনি ইয়া করেছিলেন, তলোয়ার দিয়ে মেরেছিলেন, ওনাকে উল্টা যখন উনি হামলা করলেন, এত জোরে হামলা করলেন ঘুরে, যদি ওনার গায়ের মধ্যে ও ইবনে কাইমিয়ার গায়ের মধ্যে যদি কোনো ভারী এটা আঘাত না লাগে, এরকম যদি কোনো বস্ত্র না থাকতো, তাহলে পুরো দুটুকরা হয়ে যেত, এভাবে আঘাত করেছিলেন। এই যুদ্ধের মধ্যে বিবি উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার গায়ের মধ্যে তেরোটি আঘাত লেগেছে। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমাকে যুদ্ধের ময়দানে এক কাফের আঘাত করলো এবং আমার ওই আঘাত থেকে রক্ত বন্ধ হচ্ছিল না। হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেন যে আমাকে এক কাফের যুদ্ধের ময়দানে এমন আঘাত করলো, যে আঘাতের কারণে রক্ত প্রবাহিত হতে লাগলো, রক্ত প্রবাহিত বন্ধ হচ্ছিল না। তখন আমার সম্মানিতা আম্মাজান উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা তৎক্ষণাৎ নিজের কাপড় ছিঁড়ে ওই আঘাতের মধ্যে রক্ত বন্ধ করার জন্য লাগিয়ে দিলেন এবং বললেন, বেটা উঠো, বসে থাকলে হবে না, আঘাত আসবে যুদ্ধের ময়দানে, দাঁড়িয়ে যাও এবং আবার জিহাদের ময়দানে লেগে যাও। কেমন মা! আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, একজন নারী দ্বীনের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেমন দিওয়ানা ছিলেন। নিজের সন্তানকে আঘাতপ্রাপ্ত হয়, কোনো মা যখন সন্তানের আঘাতকে দেখে, কোনো মা যখন কোনো সন্তানের আপন সন্তানের কোনো ব্যথা জ্বর এগুলো দেখে ভেঙে পড়ে, কিন্তু এমন বীরত্ব, এমন সাহসিকতা উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার, আপনারা দেখেন আল্লাহু আকবার, যে নিজের সন্তান আঘাতপ্রাপ্ত হয়েছেন, নিজের কাপড় দিয়ে পট্টি বেঁধে বলেন, দা উঠে যাও, উঠে যাও, জিহাদের ঝাঁপিয়ে পড়ো। হঠাৎ করে দেখতে পেলেন যে আঘাত করছে ওই ও মুসলিম সামনে এসে গেল। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, এই উম্মে আম্মারা, দেখো দেখো তোমার সন্তানকে যে আঘাত করেছে উনি তো আঘাত করেছে। এটা শোনার দেরি হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠলেন এবং তৎক্ষণাৎ ওই কাফেরের, ওই অমুসলিমের পায়ের মধ্যে এমন তলোয়ার দিয়ে আঘাত করলেন, জোর আঘাত করার কারণে তার পা দুটো কেটে গেল এবং ওই অমুসলিম পড়ে গেলেন। পড়ে যাওয়ার কারণে উনি চলতে পারছিলেন না, বরং নিজের যে রান রয়েছে রানের উপর ভর করে কোনোভাবে পালিয়ে চলে গেলেন। এই দৃশ্য দেখে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিলেন, বললেন, ইরশাদ করলেন যে আই উম্মে আম্মারা, তুমি তো আল্লাহ তাআলার শূন্য হয়ে গেছো, তুমি আল্লাহ তাআলার শুকর আদায় করো যে আল্লাহ তাআলা তোমাকে এত শক্তি, এত হিম্মত, এত সাহস দান করেছেন যে তুমি আল্লাহ তাআলার দরবারে জিহাদ করতে পারছো একজন নারী হয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন বীরত্ব ছিলেন, কেমন ইসলামের জন্য নিজেকে সঁপে দিয়েছেন, জানের মায়া করেননি, মালের মায়া করেননি, সন্তানের মায়া করেননি, নিজের পুরো পরিবারকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজত এবং দ্বীনের হেফাজতের জন্য নিজেকে সঁপে দিয়েছেন। এর চাইতে বড় IshqERasul আর আমরা তো ইশকে রসুলের দাবি করি, আমরাও নিজেদেরকে আশিক রসুল দাবি করি। দেখি তো আমাদের তাহাজ্জুদের নামাজ, আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ, আমাদের সুন্নতের উপর আমলের কথা যখন বলি তখন আমরা আমাদের IshqERasul কোথায় থাকে? আমাদের মা বোনদের যখন পর্দার কথা বলা হয় তখন ইশকে রসুলের দাবিটা কোথায় যায়?
আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যদিও কথাগুলো স্বাভাবিক মনে হচ্ছে, আসলে আমরা এদের জীবনে থেকে কেন এরা করে চলে, তারা আসল জিনিসটাই বুঝেছে তারা পৃথিবীতে কেন এসেছে। আমাদের পৃথিবীতে আসার এবং একজন মুসলমান হিসেবে আমাদের থেকে দাবি হচ্ছে মোহাব্বত, ভালোবাসার এটা বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, তার ঈমান নাই যার কাছে ভালোবাসা নেই। সেই ভালোবাসা আল্লাহর জন্য, সে ভালোবাসা রসুলের জন্য। আর সেই ভালোবাসার দাবি এটা জবান দিয়ে করা যায়, যে সেটা বাস্তবতা দেখানো, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, যেটা আম্বিয়া কেরাম আলাইহিস সালাম করেছেন, যেটা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছেন। নিজের আপন কলিজার টুকরা হাসান হোসেনকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিয়েছেন, একটু দোয়া করেন নাই জানা সত্ত্বেও। অনুরূপভাবে সাহাবাই কারাম আলাইহিম রিদওয়ান এরা জীবনকে বরবাদ করে দেননি, এরা নিজের মকসদকে বুঝতে পেরেছেন এটাই তো মৌকা, এটাই তো সুযোগ যে আমার জীবনকে দামি বানানোর। নিজের সন্তানকে, নিজের স্বামীকে, নিজে সহ একজন নারী হয়ে কিভাবে চলবে অসহায়ত্ব, এটার দিকে চিন্তা করেন নাই, বরঞ্চ রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রেমের মধ্যে নিজেকে এক একটা দিক দিয়ে নিজেকে উৎসর্গ করার যে দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদেরকেও এরকমই হতে হবে, এরকম পরিস্থিতি মোকাবেলা আমাদেরকেও করতে হবে। যদি বলেন আমাদেরকে উহুদের যুদ্ধ তো এখন হচ্ছে না, আমাদের এখন তো এরকম পরিস্থিতির শিকার আমরা হচ্ছে না, হ্যাঁ হচ্ছি। যখন আমাদেরকে পর্দার জন্য আমরা চেষ্টা করি, তখন আমাদের বিভিন্ন সমালোচনার তিরস্কারের সম্মুখীন হতে হয়, এখানে আমাদের পরীক্ষা। নামাজের যখন কথা যখন বলা হয়, নামাজের অলসতা আসা, তখন নামাজকে প্রাধান্য দেয়া, সুন্নতে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আপন করে নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ধরনের তিরস্কার, ভর্ৎসনা, বিভিন্ন ধরনের দুর্নাম এবং বিভিন্ন কথা শুনতে হয়। এ কথা শুনে এটাকে পাত্তা না দিয়ে ইশকে রসুলের প্রমাণ এখানে আমরা দেখাতে পারি। দ্বীনের জন্য সময় বের করা, দ্বীনকে মানুষের কাছে পৌঁছানো, দ্বীনকে সমুন্নত করা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে উঠানোর ক্ষেত্রে আমাদেরকে প্রমাণ দেখাতে হবে। রবিউল আউয়াল মাস এসেছে, ঈদে মিলাদুন্নবী, আমরা পনেরোশতম ঈদে মিলাদুন্নবী এমনভাবে পালন করা আমাদের জন্য, এখানে মালের দিকে আমরা চাইতে পারবো না। আমরা দেখাতে হবে পুরো বিশ্বকে যে আমার নবীকে আমরা কিভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে সেটাকে দেখিয়ে দিতে হবে। শুধুমাত্র মাহফিল এবং তাবরুক দিয়ে নয়, সুন্নতের উপর আমল করে, মসজিদ আবাদ করে।
পর্দার এহতেমাম করে নেকির দাওয়াতকে বাড়িয়ে দিয়ে আমাদেরকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা পুরো দুনিয়ার কোনায় কোনায় ছড়িয়ে দিতে হবে। মকসদে মিলাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য দুনিয়াতে এসেছেন? গুমরাহি দূর করার জন্য, আল্লাহ তাআলার ওয়াহদানিয়তকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর বান্দাকে বন্দিগির মধ্যে লাগানোর জন্য, এটাকে আমাদেরকে ওই মকসদকে পূরণ করার জন্য আমাদের আমরা দায়িত্ববান। সে দায়িত্ব পালন করতে পৃথিবীর সমস্ত বাধাকে আমরা একদিকে রেখে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে ইশকে রসুলের বাস্তব প্রমাণ, যে যা হযরত আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী হয়ে আমাদেরকে শিখিয়ে গিয়েছে। হযরত উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার আরজ করলেন, ইয়া RasulAllah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দোয়া করেন না, আমি আমরা যেন সবাই আমাদের পরিবারের সময় জান্নাতে আপনার খেদমত করতে পারি। এখানে তো করছি, জান্নাতেও যেন আপনার সঙ্গে থাকতে পারে এবং খেদমত করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় আল্লাহ তাআলার দরবারে তাদের জন্য হাত উঠিয়ে দিলেন এবং ওনার জন্য, ওনার স্বামীর জন্য, ওনার দুজন শাহজাদার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা জাআলনি রুফাকাই ফিল জান্নাহ, ইয়া আল্লাহ এইসব আমার দিওয়ানাকে, এইসব তোমার দ্বীনের জন্য কোরবানি উৎসর্গকারী মর্দে মুমিনকে আমার জান্নাতের সঙ্গী করে দিও। সুবহানাল্লাহ। এর চাইতে বড় পাওয়ার কি হতে পারে? এটা এখান থেকে আমাদের জন্য শিক্ষা এটাও, যারা বিশেষ করে দাওয়াত ইসলামীর মুবাল্লিগ হিসেবে আমরা কাজ করছি, যারা দ্বীনের দায়ী, যারা ওলামায়ে কেরাম, যাদেরকে মুসলমানরা ফলো করে, যাদেরকে একজন ইমাম হিসেবে শ্রদ্ধা করে, যাদেরকে একজন আলেম হিসেবে শ্রদ্ধা করে, যাদের দ্বীনের রাহবর হিসেবে, একজন পীর সাহেব হিসেবে, অর্থাৎ দ্বীনের একজন মহান ব্যক্তিত্ব হিসেবে সাধারণ মানুষ যাদেরকে সম্মান করে, ইজ্জত করে এবং তাদের কাছে যায়, দোয়া চায়, ওই দোয়া করার ক্ষেত্রে আমরা যেন কোনো ধরনের কৃপণতা না করি, কারণ এটা মানুষের খোরাক। আমার কাছে দোয়া চেয়েছেন, ঠিক আছে দোয়া করব, এটা না করে আমরা সাথে সাথে তার সামনে দোয়াটা করে দিই, সে বলবেন মাশাআল্লাহ, আমি হুজুরকে বলেছি, হয়তো উনি মাদ্রাসায় গিয়ে ওনার হুজরায় গিয়ে বা অন্য সময় দোয়া করতে পারতেন, কিন্তু মাশাআল্লাহ আমাকে সাথে সাথে দোয়া করে দিয়েছেন। হযরত বিবি উম্মা আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সারা জীবন এটা ঘোষণা দিতেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়ার পর দুনিয়াতে আমার বড় বড় বিপদ আসলেও এটা আমার কোনো পরোয়া হতো না, কারণ আমি তো একটি দোয়াতে পেয়ে গিয়েছি, যেটা আমার মকসদ ছিল জান্নাতে, জান্নাত একজন মুমিনের মকসদ হচ্ছে জান্নাত, সেই জান্নাত।
তো যাওয়ার গ্যারেন্টি পেয়ে গিয়েছি, জান্নাত অবশ্যই যাবো, যেহেতু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। শুধু জান্নাতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ পাওয়া এবং খেদমতের সুযোগ, সেটার জন্য দোয়া পেয়ে যায়, এর সাথে বড় আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একজন সত্যিকার আশিক রসুলের এটাই কামনা থাকে। এবং এখান থেকে আমাদের জন্য অনেক বড় শিক্ষণীয় বিষয়, বিশেষ করে যারা কোনো পীরের মুরিদ হয়েছেন, যারা চান একজন আল্লাহর ওলির শুভদৃষ্টি আমার দিকে আসুক, যারা চায় যে আল্লাহ তাআলার রহমত আমার দিকে ধেয়ে আসুক, নজর আসতে হবে, ওনার এমন একটা এমন কাজ করতে হবে যেন উনি দেখে খুশি হয়ে যায় এবং দোয়ার জন্য হাত উঠিয়ে যায়। শুধু হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করেন, এই দোয়া তো উনি করবেন, কিন্তু এমন কাজ আমাদের দ্বারা হওয়া চাই যে কাজের মাধ্যমে আমরা ওনার প্রিয় হতে পারি, উনি প্রিয় হিসাবে আমাকে অন্তর দিয়ে দোয়া করে দেয়। এজন্য আমাদেরকে বাস দিওয়ানা, আমাদের কুড়ান, আমাদের আগ্রহ, এটা নিয়ে ঘরে বসে থাকলাম, কিন্তু কাজের যখন হুকুম দেয়া হয় তখন আমরা সামনে গেলাম না, আমাদের প্রেমের বহিঃপ্রকাশ আমরা করলাম না। তাহলে এর দ্বারা আমরা শুধু দোয়া চাইলে হয় না, আমাদেরকে দোয়ার পাওয়ার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে, কাজ করে দেখাতে হবে। যখন আমরা কাজ করব তখন আমাদের বড় যারা আছেন তাদের অন্তর থেকে দোয়া এমনিতেই চলে আসবে। আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা দেখলাম যে উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি এমন একজন সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেগুলি অনেক পুরুষদের মধ্যে এমন দুঃসাহসিকতা, এমন বীরত্বগাথা জীবন আমরা কমই দেখতে পাই। তিনি নিজের বেটা সন্তান হাবিব বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলার রাস্তায় শহীদ হতে দেখেছেন এবং ওনার আরেকজন বেটা আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে যুদ্ধের মধ্যে শরীক হওয়ার জন্য পাঠিয়েছেন। ওনার স্বামীও মদিনা মুনাওয়ারার মধ্যে যারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য ফেদা ছিলেন, উৎসর্গ ছিলেন, এদের অন্তর্ভুক্ত ছিল। অর্থাৎ ওনাদের পুরো ফ্যামিলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিজের জীবন উৎসর্গকারীদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছেন।
এটাই আমাদের জন্য বড় সবক এবং বড়ই আমাদের জন্য শিক্ষণীয় বিষয় যে আমরা আমাদের স্বামীকে নেকির কাজে যেন বাধা না দিই, আমাদের সন্তানদেরকে নামাজ পড়তে বাধা না দিই। যেভাবে আমরা পড়ালেখা অন্য কিছুর জন্য যেভাবে আমরা পড়ালেখা করছে না কেন, পয়সা কামাচ্ছে না কেন, ধন দৌলতের নেশা নাই কেন, এটার জন্য যে ফিকির করি, এর চাইতে বেশি ফিকির হওয়া দরকার আমার ছেলে নামাজই হচ্ছে না কেন, সুন্নতের পাবন্দ হচ্ছে না কেন, দ্বীনের জন্য কোরবানি করছে না কেন। যদি একজন নারী উৎসাহিত করে, একজন পুরুষ উৎসাহিত হয়। যে একজন নারী আবার যদি তাকে অনুৎসাহিত করে, তখন তার উৎসাহটাও নিভে যায় দ্বীনের জন্য কোরবানির। কারণ নারীর মধ্যে এক শক্তি রয়েছে, সেই শক্তিটা যদি দ্বীনের জন্য ব্যবহার করে সন্তানের ক্ষেত্রে, স্বামীর ক্ষেত্রে, এরা ঘরে বসেই অনেক কিছু অনেক কিছু অর্জন করতে পারে। তা আমরা আজকের মা মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনা দেখে আমরা যা শিখতে পারলাম যে দ্বীনের দরদ, দ্বীনের প্রতি শুধু দরদ নয়, সেটার বাস্তব করে দেখানো, নিজের জানকে কোরবানি করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য নিজেকে সোপর্দ করে দেয়া। এবং আরও শিখতে পারলাম, আমরা অনেকেই মনে করি দুনিয়ার করার জন্য বেপর্দা হয়ে যেতে হবে। না না, পর্দার মধ্যে দুইটা কনসেপ্ট, একটা হচ্ছে যে না পর্দার ভিতর থেকে থেকে আমরা কোথাও বের হবো না, বাস পর্দার ভিতরে থাকবো। আরেকটা হচ্ছে যে না আমরা উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য, আমরা পৃথিবীকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে পর্দার ভিতরে থাকলে হবে না, একদম কাপড় চোপড় ফেলে দিতে হবে, আমাদেরকে রাস্তায় নেমে যেতে হবে, এটাও গলত। অর্থাৎ ইসলাম আমাদেরকে শিখিয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তো উনি ওনার সব কিছু করেছেন। পর্দার ভিতরে থেকে যুদ্ধের মধ্যে বীরত্ব দেখাতে পারে, পর্দার ভিতরে থেকে ইলমে দিন শিখাতে পারে, পর্দার ভিতরে দিনের অনেক খেদমত করতে পারে। আমরা উম্মে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী থেকে সেটাও আমরা শিখতে পারলাম। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই আশেকা থেকে আমরা আরও জানি উনি ছোট বাচ্চাদেরকেও নাত শোনাতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাত শুনে শুনে তাদেরকে ছোটকাল থেকে তৈরি করতেন ইশকে রসুলের জন্য। তা আমরাও আমাদের বাচ্চাদেরকে, আমাদের ছোট যারা আছে তাদেরকেও এই নাত রসুলের মাধ্যমে, সুন্নাত শেখানোর মাধ্যমে আমরা যেন তাদেরকে ছোটকাল থেকেই ইশকে রসুলের সবক দিই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ইমানি জজবা নসিব করেন এবং উম্মা আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহার ওসিলায় ওনার মতো ইশকে রসুল আমাদেরকে দান করেন। আমাদেরকেও দ্বীনের খেদমত করার, দ্বীনকে রক্ষা করার, দ্বীনের ইজ্জত বানানোর, সুন্নতের হেফাজত করার একজন মহান খাদেম হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আমাদেরকে আল্লাহ তাআলার কোরবানি দেওয়ার জন্য আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।